যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেরালা ব্লাস্টার ম্যাচে mohunbaganকে কোন কোন বিষয়ের ওপর নজর রাখতে হবে? প্রথম কথা হচ্ছে, কেরালা ব্লাস্টার তাদের ঘরের মাঠে কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা দল। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটাকে প্রথম কাজই হবে যে একটা বড় ম্যাচের মতোই দেখা, কারণ এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়াটাই mohunbaganের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচটা অন্য যে কোনো টপ টিমের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এই দলটাকে হারাতে পারলে mohunbagan isl shield champion হওয়ার একদম দোরগোড়ায় পৌঁছে যাবে, সেইভাবে খেলা উচিত। এবং এই কেরালা ব্লাস্টার দলে এমন কিছু প্লেয়ার আছে যারা কিন্তু যে কোনো মুহূর্তে খেলার রং বদলে দিতে পারে। কেরালা ব্লাস্টারের সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলা পেপরা অত্যন্ত ভয়ঙ্কর একটা প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু আমরা দেখে থাকি যে সব সময় যে ভালো football খেলছে এমন নয়, এমন একটা মুভ হলো যেই মুভ থেকে এ নিজেকে এমন পজিশানে নিয়ে চলে গেল যেখান থেকে কিন্তু গোল তুলে আনতে একদম সক্ষম করবে এই কেরালা ব্লাস্টারকে। সেই পেপরাকে কিন্তু অবশ্যই একদম ট্যাকলিংয়ে রাখতে হবে এবং এই এই কেরালা ব্লাস্টার ম্যাচে পেপরাকে যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু mohunbaganের ক্ষেত্রে এই ম্যাচটা জিততে অতটা অসুবিধা হবে না। এছাড়া আরও যেসব জিনিসগুলোর ওপর নজর দিতে হবে যে কেরালা ব্লাস্টার ম্যাচে কেরালার যে মিডফিল্ড পজিশানটা আছে সেই মিডফিল্ড পজিশানটা কিন্তু একটা ইয়াং এক্সপিরিয়েন্স প্লেয়ারদের নিয়ে তৈরি, যেখানে আমরা অ্যাড্রিয়ান লুনাকে দেখছি এবং তার সাথে সাথে ইয়াং প্লেয়ারদেরও কিন্তু দেখছি যারা অত্যন্ত ভালোভাবে মিডফিল্ডটাকে কন্ট্রোল করতে চায়। অ্যাড্রিয়ান লুনা এই কেরালা ব্লাস্টারের হয়ে বেশ কিছু বছর ধরে খেলছে এবং এই অ্যাড্রিয়ান লুনার মারফতই কিন্তু কেরালা ব্লাস্টার বিল্ড আপ করে থাকে। তাই অ্যাড্রিয়ান লুনাকে মার্কিং করতে হবে এবং এই অ্যাড্রিয়ান লুনা যাতে যত কম বল পায় সেদিকে নজর দিতে হবে কোচ মলিনাকে। এবং তার সাথে সাথে এই কেরালা ব্লাস্টার কিন্তু ডিফেন্সিভ পজিশানে বেশ কিছু চেঞ্জিং এনেছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রীতম কোটাল কিন্তু আর কেরালা ব্লাস্টার দলে নেই, তার মানে বোঝাই যাচ্ছে কেরালা ব্লাস্টার কিন্তু ডিফেন্সিভ পজিশানে একটা রিবিল্ডিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে। তারা কিন্তু ডিফেন্স লাইনটাকে অনেক বেশি শক্তিশালী করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টারের ডিফেন্ডাররা কিন্তু যখন তখন ভালো ফুটবলও খেলতে পারে। এমন নয় যে কেরালা ব্লাস্টারের ডিফেন্ডাররা ধারাবাহিকভাবে বাজে football খেলবে। তাই কেরালা ব্লাস্টারের ডিফেন্স পজিশানটাকে কীভাবে ভাঙা যায় তার জন্য কিন্তু বাড়তি গেম প্ল্যান তৈরি রাখতে হবে এই মলিনাকে। যদি প্ল্যান এ না কাজ করে, প্ল্যান বি যেন খুব শক্তিশালী থাকে, যার দ্বারা এই কেরালা ব্লাস্টারের ডিফেন্স লাইনকে ভেঙে ফেলা সক্ষম হয় এই mohunbagan দল। সেই ধরনের গেম প্ল্যান কিন্তু রেডি রাখতে হবে। এর সাথে সাথে গোলকিপিং পজিশানে কেরালা ব্লাস্টার কিন্তু প্রতি ম্যাচে গোল কনসিড করলেও এই গোলকিপারটা কিন্তু বেশ কিছু ভালো সেভও করছে আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপারকে কিন্তু বারবার টেস্ট করতে হবে। এই গোলকিপারকে যদি বারবার টেস্ট করা যায় তাহলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। সেক্ষেত্রে লিস্টন কোলাসো, মানবীর সিংয়ের একটা বাড়তি দায়িত্ব থাকবে যে গোলমুখী শট নেওয়ার একটা অ্যাবিলিটি, সেটাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাই কেরালা ব্লাস্টারের এই যে দলটা আছে, এই দলটার কিন্তু প্রত্যেকটা বিভাগই যে খুব খারাপ এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। তার সাথে সাথে কেরালা ব্লাস্টারের যেই বিষয়টা বলতে হবে যে কেরালা ব্লাস্টারের কোচ চলে যাওয়ার পর থেকে এই দলটা কিন্তু ভালো football খেলার চেষ্টা করেছে এবং এই দলটা কিন্তু mohunbagan দলকে হারানোর জন্যই মাঠে নামবে, কারণ তারাও কিন্তু একটা চেষ্টা করবে যে টপ সিক্সে পৌঁছানোর বিষয়। যদিও টপ সিক্সে পৌঁছতে গেলে তাদের এখনও প্রচুর রাস্তা অতিক্রম করতে হবে, তবুও এটা বোঝা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার কিন্তু শেষ একটা চেষ্টা করতে চাইছে mohunbagan কে হারিয়ে, যাতে তাদের পরবর্তী যেসব ম্যাচ থাকবে সেই ম্যাচগুলোকে জিতে isl টপ সিক্সটা যাতে তারা কনফার্ম করতে পারে। কারণ আমরা জানি কেরালার যে ফ্যান বেস আছে তারা কিন্তু football নিয়ে অত্যন্ত প্যাশনেট। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সমর্থকদের যে চাহিদা এবং তাদের যে ফুটবলের প্রতি ভালোবাসা, সেটার জন্য কিন্তু প্লেয়াররা এই mohunbagan ম্যাচে কিন্তু হান্ড্রেড পারসেন্ট নয়, টু হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলবে। এটা কিন্তু mohunbagan কে সবথেকে বেশি কিন্তু ডিসঅ্যাডভান্টেজ দেবে। তারা মরিয়া হয়ে মাঠে নামবে এই mohunbagan এর এগেনস্টে ম্যাচ জেতার জন্য। তাই বোঝা যাচ্ছে যে এই কেরালাকে হারানোটা mohunbagan এর কিন্তু খুবই দরকার এবং mohunbagan সেই জন্য যে গেম প্ল্যানগুলো করার দরকার সেই দিকে কিন্তু মনোনিবেশ করছে। এবং আর একটা জিনিস, কেরালা কিন্তু এই সামার ট্রান্সফার উইন্ডোর দিকে তাকিয়ে আছে তারা বড় প্লেয়ার আনার জন্য। তাই এই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তাদের যে ইনভেস্টার আছে বা কর্মকর্তা আছে তারা কিন্তু অনেক বেশি আগ্রহী থাকবে অনেক বড় বড় প্লেয়ার আনার বিষয়। তাই তারা কিন্তু এই ম্যাচটাকে একটা মোটিভেশনাল ম্যাচ হিসেবে দেখছে। তাই কেরালাকে হারানোটা mohunbagan এর কিন্তু খুবই একটা কষ্টকর ব্যাপার। mohunbagan যে football টা খেলছে তারা যদি ধারাবাহিকভাবে সেই football টা খেলতে পারে তাহলে অনায়াসেই mohunbagan দল কিন্তু এই কেরালাকে হারাতে পারবে। কেরালার যে জিনিসটায় সবথেকে বেশি প্রবলেম দেখা যায় যে মিডফিল্ড পজিশানে কিন্তু এই কেরালা দল মিস পাস করে ফেলছে। অ্যাড্রিয়ান লুনা থাকার ফলেও দেখা যাচ্ছে পাসিং অ্যাকুরেসি কিন্তু খুব ভালো নয়। সেই সুযোগটাই কিন্তু mohunbagan কাজে লাগাতে চাইবে যে মিডফিল্ড পজিশানে মিস পাস, এই মিস পাস থেকে একখানা অ্যাটাক তুলে আনা এবং সেই অ্যাটাক থেকে গোল করে mohunbagan কে এগিয়ে দেওয়া। এই যে ফর্মুলার ওপর ভিত্তি করে mohunbagan এই কেরালা ম্যাচটা খেলবে, এটা কিন্তু সফল হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এবং কেরালা ব্লাস্টারের কাছে যেহেতু নোয়া সাধুই থাকবে না, সেক্ষেত্রে কিন্তু গোল গেটিং স্কোরারের সংখ্যাও কিন্তু একটা কমবে। তার ফলে mohunbagan কিন্তু অনেক বেশি যেমন সুযোগ পাবে এবং কেরালাও কিন্তু অ্যাটাকের ক্ষেত্রে অনেক মিস করতেও আমরা দেখব। তবে কেরালা যাতে কম চান্স ক্রিয়েট করতে পারে সেই দিকে mohunbagan কে নজর দিতে হবে। এবং mohunbagan দলের মূলত কাজ থাকবে যে মাঝমাঠ থেকে বল উইন করে খুব তাড়াতাড়ি অ্যাটাকে উঠে গিয়ে কিন্তু গোল তুলে আনা। mohunbagan মূলত ফোর ফোর টু ফরমেশানে খেলছে, যেই ফরমেশানটা কিন্তু কাউন্টার অ্যাটাকের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা ফরমেশান। তাই দেখা যাক mohunbagan এই ম্যাচে কি football খেলে। আশা করব mohunbagan অসাধারণ football খেলে এই কেরালা দলকে হারিয়ে mohunbagan কিন্তু isl shield champion হওয়ার একদম দোরগোড়ায় পৌঁছে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।